রাস্তা আমরা সাইকেল লইয়া যাইতাম পারি না, রাত্রে কিন্তু রুগী লইয়া ইয়া কইরা যাইলে গাড়ি পাই না ঠিক মতালে।
এই রাস্তাটা না
হ্যাঁ, রাস্তার একবার সবটা হুম সবটা খারাপ হয়েছে।
পুরাটা
রাস্তাটা এটা খুবই খারাপ, এটা সুইজারল্যান্ডে থাকি আমরা। চিকনছড়া এটা জম্পুই ব্লক, চিকনছড়া ভিলেজ, আমরা খুব কষ্টেতে আছি। আজকা তিন বছর ধইরা পুকুর হইয়া রয়েছে বড় বড়, মাছ জিয়াইলে মাছ হইব এমন হয়েছে, পুরা রাস্তা খারাপ, ঠিকঠাক করে না।
বলে
এমনি এইভাবে এই আইটা ইয়া কইরা গাড়িও আইতো চায় না ঠিক মতো, আমরা গাড়িয়ে পাই না।
এই রাস্তাটা না
হ্যাঁ, রাস্তার একবার সবটা হুম সবটা খারাপ হয়েছে।
পুরাটা
রাস্তা অনেক দিন ধরে বেহাল অবস্থা। আমরা তো প্রত্যেক দিনই এখান থেকে অফিসে আপ ডাউন করি, কিন্তু কোনো মানে কোনো খেয়াল ডেল নাই গভর্নমেন্টের।
রাস্তাটা।
আমি অত্যন্ত মানে দুঃখের সঙ্গে এই কথাটা প্রকাশ করছি যে আমিও অনেকবার আহ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই রাস্তাগুলি দেখানো হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং হয়নি। আমার গাড়ি আহ, প্রত্যেক দিনেই একটা না একটা জায়গা এই গা- রাস্তার কারণে নষ্ট হয়ে যায়। এই রাস্তা থেকে যদি কোনো ডেলিভারি বা কোনো রুগী পার্সন নিয়ে যায়, তাহলে তার অবস্থা কীরকম হবে? তো আমি গভর্নমেন্টের প্রতি অনুরোধ জানাবো এই রাস্তাগুলি তাড়াতাড়ি মেরামত করে। এই জায়গাটার নাম হচ্ছে আহ, এটা হচ্ছে চনি ঠাকুর, চিকনছড়া ভিলেজ, ব্লক।